তার কয়েকখানা ব্যাখ্যা করেছে, তার মধ্যে আমি শুধু দুইখানা ব্যাখ্যা আপনাদেরকে বলে দিচ্ছি, খুব ভালো করে শুনে রাখবেন। এক নাম্বার আল্লামা ওয়াকি বলছেন, যখন মানুষেরা মায়ের অসম্মানী করবে, নিজ মাকে অসম্মানী করবে, মাকে গালি দেবে, মায়ের সেবা করবে না, মাকে খেতে দেবে না, মাকে গালি দেবে, মাকে মার দেবে, তখন যেন ভেবে নেবে যে পৃথিবী আর যেন বেশি দিন টিকবে না। ভাইজান বাপজান আমার, এবারে একবার বলুন তো যে এই কিয়ামতের নিদর্শনটা এসেছে কি আসেনি? ভুরি ভুরি অহরহ দেখতে পাওয়া যায়, অনেকজন মাকে মেরে থাকে, অনেকজন মাকে গালি দিয়ে থাকে, অনেকজন মায়ের অসম্মানী করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, তোমরা যদি মা এবং বাবা, মাতা পিতার মধ্যে যদি দুইজনকে পেয়ে যাও কিংবা তাদের মধ্যে একজনকে পেয়ে যাও, তাহলে তোমরা তাদের জন্য উপশব্দটিও ব্যবহার করবে না। তাহলে এবারে বলুন যে সেই মায়ের কতটা যেন অসম্মানী করা হচ্ছে, মাকে মারা হচ্ছে, মাকে গালি দেওয়া হচ্ছে, মাকে খেতে দেওয়া হয় না। তাহলে বলুন তো যে কিয়ামতের নিদর্শন প্রকাশ পেয়েছে কি পায়নি? দ্বিতীয় নাম্বারে আল্লামা ওয়াকি বলছেন, খুব ভালো করে শুনুন। একজন লোক রয়েছে এবং তার একটা দাসী রয়েছে, সেই দাসীর সাথে মেলামেশা করে একটা সন্তান হয়েছে। এবারে ওই মালিক তার দাসীটাকে অন্য জায়গাতে বিক্রি করেছে, আর সেই সন্তানটি ছোট থেকে আস্তে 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 বড় হয়েছে। ওই সন্তানটি যুবক হয়েছে, সে ধনট্যশীল হয়েছে, সে যেন টাকা পয়সাওয়ালা ধন সম্পদওয়ালা হয়েছে। এবারে সেই ছেলেটি, সে যুবকটি তার মাকে ওয়া জানাতে দাসী হিসাবে ক্রয় করে নিয়ে আসবে, দাসী হিসাবে তার মাকে কিনে নিয়ে আসবে এবং কিনে নিয়ে আসার পরে মায়ের সাথে ওই মতোই ব্যবহার করবে যেই মতো দাসীর সাথে ব্যবহার করা হয়।
যে মতো আচরণ দাসীর সাথে করা হয়, ঠিক ওই মতোই মায়ের সাথেও যেন ওই ব্যবহার করা হবে। বিশ্বনবী আমার তাই বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যখন তোমরা দেখতে পাবে দাসীরা নিজ মালিককে জন্ম দিচ্ছে। আজকে যেন আমরা শরীয়তকে ভুলে গিয়েছি, মায়ের সম্মান করি না, পিতার যেন সম্মান করি না, এমন যেন আল্লাহর শরীয়ত, আল্লাহর বিধানকে আমরা ভুলে গিয়েছি। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন যে মরণ। প্রথম নবী জান্নাত ছিলেন, প্রথম নবী জান্নাত ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাত ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির আদেশ পেলেন। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে যাওয়ার সময় ধোকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কুরবান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বাটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ভাইজান বাপজান আমার, মৃত্যু যখন চলে আসবে ছাড় দেবে না, আমাদেরকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। ভাইজান, আজকে পৃথিবীতে আমরা দ্বীন ইসলামকে ভুলে গেছি, শরীয়তকে ভুলে গিয়েছি। ভাইজান, এই পৃথিবীটা হলো আমল করার জায়গা। এই পৃথিবীতে আমাদেরকে আমল করে যেতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠে আমাদেরকে অসম্মানী হতে হবে, আমাদেরকে বাম হাতে আমল নামা দেওয়া হবে। ভাইজান, এই জন্য পৃথিবীতে আমাদেরকে ভালো আমল করে যেতে হবে। এক নম্বর নিদর্শন বিশ্ব নবী আমার বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যখন দাসীরা নিজ মালিককে জন্ম দেবে। তাহলে আশা করি বুঝে গেছেন কিভাবে নিজে দাসী হবে এবং মালিককে জন্ম দেবে। এবারে দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বলছেন, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আস-সা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। যাদের পরনে ভালো জামা নেই, কাপড় নেই, যাদের পরনে ভালো জামা কাপড় নেই, শুধু তাই নয়, যাদের পায়ে জুতো চপ্পল নেই, যারা হলো ছাগলের রাখাল, এ সমস্ত লোকেরা যখন বিশাল বড় বড় করে বিল্ডিং বানাবে, ঘর বানাবে, তখন ভেবে নিবে যে কিয়ামত চলে আসবে।
বিশ্বনবী আমার দুইখানা নিদর্শন বলে দিলেন। এক নম্বরে বললেন, যখন দাসীরা নিজ মালিককে জন্ম দেবে। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী আমার বললেন, যখন যাদের পরনে জামা নেই, যাদের পায়ে জুতো চপ্পল নেই, যারা হলো ছাগলের রাখাল, এরা যখন বিশাল বড় বড় করে বিল্ডিং বানাবে, ঘর বানাবে, তখন ভেবে নিবে কিয়ামত চলে আসবে। ভাইজান বাপজান আমার, তাহলে কিয়ামতের নিদর্শন শুধু দুইখানা নয়, কিয়ামতের নিদর্শন অনেকগুলো রয়েছে। খুব ভালো করে শুনুন। কিয়ামতের নিদর্শনকে সুগরা এবং কুবরা বলে ভাগ করা হয়েছে। সুগরার মানে হলো ছোট এবং কুবরার মানে হলো বড়। তার মানে কিয়ামতের নিদর্শন কিছুগুলো ছোট রয়েছে এবং কিছুগুলো বড় রয়েছে। এই ছোট এবং বড় নিদর্শন দুই ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আজকে আমি আপনাদেরকে কুবরা নিদর্শন, যে নিদর্শনগুলো যখন প্রকাশ পেয়ে যাবে তারপরে পরে কিয়ামত হবে, আর যেন পৃথিবী থাকবে না। তাহলে এবারে চলে আসি সে নিদর্শনগুলো কি রয়েছে, তারপরে পরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই কিয়ামতের নিদর্শনগুলোকে আজকে আমরা জেনে নিব। খুব ভালো করে শুনে রাখুন। বিশ্বনবী আমার বলছেন, এক নম্বরে খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, লা তাকুমুস সাআ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বললেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মিথ্যুক দাজ্জাল না চলে আসবে। তাহলে দাজ্জাল যতক্ষণ পর্যন্ত না আসবে অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, পৃথিবী ধ্বংস হবে না। খুব ভালো করে শুনে রাখুন। তাহলে দাজ্জাল পৃথিবীতে আসবে এবং দাজ্জাল কেমন হবে খুব ভালো করে শুনুন। রাবি হচ্ছেন হযরতে হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, বিশ্বনবী আমার একদা বসে আছেন, এ মুহূর্তে সাহাবায়ে কেরামেরাও বিশ্বনবীর আশেপাশে বসে আছেন। বিশ্বনবী আমার বল।